আসসালামু আলাইকুম বন্ধুরা, উপার্জনের রাস্তা থেকে আমি শুভ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন এবং ঈদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। বিনা ইনভেস্টের সাইট আবারও ফিরে এসেছে, সবাই কাজ শুরু করে দিন, এখন থেকে ইনকাম হবে একদম ফ্রি। আসলে এটা হচ্ছে বিনা ইনভেস্টের একটি সাইট, সেটা এর আগেও আমি এখানে আপনাদের ভিডিও নিয়ে, এই ভিডিওটা নিয়ে এর আগেও আমি আলোচনা করেছি এবং যেই সাইটটি নিয়ে আলোচনা করবো, যে অ্যাপসটি নিয়ে আমি আলোচনা করবো, এই অ্যাপসটির সাথে সবাই পরিচিত। কিন্তু বিগত আপনার গত এক সপ্তাহ ধরে এই অ্যাপসে অনেকে কাজ করতে পারতেছেন না, আবার অনেকে ঝামেলা হচ্ছে। আসলে এটা তাদের একটা মেনটেনেন্সের কাজ চলতেছিল, যে কারণে তারা এটা বন্ধ রাখছে। বাট তাদের যে নতুন যে আপডেটটা আনছে, এখন এই আপডেটের কারণে আমি মনে করি যে অনেক ভালো হয়েছে, কারণ এই আপডেটটা আসলে আনার খুব দরকার ছিল। এবং এই আপডেটের কারণে আপনারা তো এই আপডেটের কারণে যে সুবিধাগুলো হয়েছে সেগুলো হচ্ছে যে আপনার আগে অনেকের উইথড্র দিলে উইথড্র হতো না, আবার অনেকে দেখা গেছে কাজ করলো সারাদিন, কারণ এখানে আপনার আনলিমিটেড কাজ করা যায়। যারা ওয়ার্ল্ড রিওয়ার্ডসে কাজ করতেছেন তাদের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি, আর যারা নতুন আছেন তারাও ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের সাহায্য হবে এখান থেকে। কারণ এখানে আপনারা দৈনিক 3 থেকে 4 ঘন্টা কাজ করলে দৈনিক 300 থেকে 400 টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনারা দ্রুত স্পিডে কাজ করেন এবং আপনাদের ইন্টারনেট ব্যবস্থা যদি খুব ভালো থাকে। আপনি এটা মোবাইল থেকেও পারবেন, কম্পিউটার থেকেও পারবেন। আর আচ্ছা, আমি কাজের কথা যাই, সেখানে হচ্ছে তারা আপডেটটা আনার কারণে তাদের এই আপডেটটা নেওয়ার জন্য তারা কিছুদিন সময় নিয়েছিল, যার কারণে কাজটা কিছুদিন বন্ধ ছিল। তো তাদের এই নিউ আপডেটটা যেটা আনছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে তার আগে কিছু কথা বলে রাখি, অনেকেই বলেন যে ভাই এক ভিডিও কেন বারবার দেন, এক ভিডিও কেন এটা করতেছেন। ভাই হয়তোবা আপনারা একটু চালাক চতুর হতে পারেন, যে আপনারা বুঝতে পারেন আপনাদের কখনো ঝামেলা হলে আপনারা সেই ঝামেলাটা নিজে নিজে মিটমাট করতে পারেন। বাট এখানে অনেক ম্যাক্সিমাম 70% মানুষ আছে বা 70% ইউজার আছে যারা এই ব্যাপারগুলো নিজেরা মেনটেন বা নিজেরা ম্যানেজ করে নিতে পারে না, যার কারণে তারা আমাকেই বারবার ফোন করে। তো তাদের জন্য এই ভিডিওটা। যারা মনে করেন আপনারা নিজেরা আপনার নিজেদের সমাধান করতে পারছেন তাদেরকে ধন্যবাদ, বাট তারা কোনো বাজে মন্তব্য করবে না যে আমি বারবার কেন ভিডিওটা দিচ্ছি। আসলে দিচ্ছি এই কারণেই, যারা জিনিসটা পারতেছে না, আমাকে অনেক ফোন করছে ভাই এটা তো নতুন আসছে কিন্তু আমি এখনো বুঝতেছি না কিভাবে কি করব, তো তাদের জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি। তো সেটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড রিওয়ার্ডসে যারা কাজ করতেছেন, আমি ওয়ার্ল্ড রিওয়ার্ডসে নিয়ে যাচ্ছি, এই হচ্ছে ওয়ার্ল্ড রিওয়ার্ডস। তো ওয়ার্ল্ড রিওয়ার্ডসে তাদের যে নতুন ইটা আনছে সেটা হচ্ছে যে আগে এটা আপনার উইড্রো ছিল, আপনার উইড্রো ছিল হচ্ছে আপনার 1000 সাতোশি হলে আপনি এটা উইড্রো করতে পারবেন, এবং পার সাতোশি তারা 20 থেকে 30 সাতোশি করে এখন দিচ্ছে। যখন বিটকয়েন দামটা তার বেড়ে যায় তখন এটা সাতোশিতে 20 থেকে 25, আর যখন বিটকয়েনের দামটা কমে যায় তখন তারা 30 সাতোশি করে দেয় পার ক্যাপচার ফিল আপ করলে। ঠিক আছে, এই যে ক্যাপচারটা আমি ফিল আপ করবো এতেই আমার 30 সাতোশি করে দেবো। তো আমি প্রত্যেক ঘন্টা যদি কাজ করি, এক ঘন্টা আমার 30 থেকে 35 হাজার সাতোশি বানানো যায় এখান থেকে। সো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আপনারা যেখানে কাজটা করবেন, আগে কিন্তু এই উপরে একটা অপশন ছিল, আমার হয়তো নেটওয়ার্কের সমস্যা যার কারণে এটা হচ্ছে না। আগে উপরে পয়েন্টগুলো আসতো, এখন কিন্তু উপরে পয়েন্টগুলো আসতেছে না। কারণ হচ্ছে যে অনেকে করতো কি, এটা বিভিন্ন হ্যাকিং করতো। হ্যাকিং করতে হচ্ছে যে কোনো একটা সফটওয়্যার নামাতো যেটা আসলে অটো ক্যাপচার ফিল আপ করে, যখন তারা করতো অটো ক্যাপচার এটা একসাথে ওপেন করে রেখে দিত, তাদের ওখান থেকে ইনকামটা হতো, তারা কোনো রকম কাজ করতো না।
যার কারণে তারা এটা এখন চেঞ্জ করছে এবং এটা নতুন আপডেট আনছে। এবং নতুন আপডেট করানোর কারণে তাদের এখন এটা করছে যে 10,000 সাতোশি হলে তারপর উইথড্র দিতে পারবে। আর 10,000 সাতোশি কেন উইথড্র দিচ্ছে, এর আগে তো ছিল 1000 সাতোশি, এখন 10,000 সাতোশি দেওয়ার কারণটা হচ্ছে এটাই যে আপনারা করতেন কি আগে 1000 সাতোশি হলে উইথড্র দিয়ে দিতেন, তো তাদের একটা প্রত্যেকটা লিমিট ছিল 4বার 5বার বা 6বার উইথড্র দিলে আর উইথড্রটা দেওয়া যেত না। তো এই জন্য তারা 10,000 সাতোশি করছে। তো দেখা যাচ্ছে আপনি যদি ডেলি যদি 3 থেকে 4 ঘন্টা কাজ করেন, সর্বোচ্চ গেলে 4 থেকে 5বার আপনি উইথড্র দিতে পারবেন। তো এই জন্য তারা করছে কি 10,000 সাতোশি মিনিমাম উইথড্র রেখেছে এখানে। আর 10,000 সাতোশি আপনার প্রায় 25 টাকা 26 টাকা বা 30 টাকা, 30 টাকার প্রায় কাছাকাছি এখানে। অনেক সময় যখন দাম বেশি থাকে তখন 30 টাকার মতো হয়, আর যখন দাম কম থাকে তখন আপনার এটা 20 টাকা বা 15 টাকা হয়ে যায়। তো আপনার 10,000 সাতোশি ইনকাম করতে সর্বোচ্চ গেলে আপনার 15 থেকে 16 মিনিট লাগবে বা সর্বোচ্চ গেলে 20 মিনিট সময় লাগবে। এখন আমি যে প্রত্যেক 1 মিনিট কাজ করে যে 1 টাকা ইনকাম হয় সেটা তো আমার খারাপ নয়, এবং 1 ঘন্টা কাজ করে আমি 60 টাকা বা 70 টাকা বা 80 টাকাও যদি আসে সেটাও কিন্তু অনেক খারাপ না, কারণ এখানে আমার কোনো টাকা ইনভেস্ট করতে হচ্ছে না এবং আমি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কাজ করতে পারবো। যদি আমি 100% শিওর দিয়ে বলতে পারি যারা ডেলি 8 থেকে 10 ঘন্টা কাজ করবে তাদের 12 থেকে 15 হাজার টাকা এখান থেকে ইনকাম হবে। সো এখানে আমি একটা জিনিস দেখাচ্ছি, যেটা হচ্ছে যে আপনাদের উইথড্রটা হচ্ছে 10,000 সাতোশি এবং নতুন যে আপডেটটা আনছে সেই আপডেটটা হলো যে আপনারা অনেকে বুঝতেছেন না কিভাবে কি করবেন। তো তাদেরকে আমি বলে রাখছি, যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা এই যে ভি অল রিওয়ার্ডস এটার আপনারা ডিলিট করে দেবেন, ডিলিট করে আবার নতুন করে ইনস্টল করবেন যদি তাদের কোনো সমস্যা হয়। ইনস্টল করে আপনারা পুনরায় করবেন কি, আমি দেখাচ্ছি। ইনস্টল করার পর আপনারা পুনরায় করবেন কি ফসেট হাব, যাদের ফসেট হাব ওয়ালেট অ্যাড্রেস আছে তারা যারা কাজ করেছেন আমার সাথে তারা তো জানেন, ওই ফসেট হাবের ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন আর আমার যে কোডটা আছে, আমার যে রেফার কোডটা, সেই রেফার কোডটা দিবেন। কোনটা আমি দেখাচ্ছি, এই যে ফসেট অ্যাপের ওয়ালেট অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের এই যে এটাই হচ্ছে ফসেট অ্যাপের ওয়ালেট অ্যাড্রেস। আপনাদের যেরকম একটা থাকবে, তারা যারা পুরাতন, যারা অলরেডি অফিসে কাজ করেছেন বা করছেন এর আগে, তারা ফসেট অ্যাপের ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন আর রেফার কোডটা এই যে এটা দিবেন XJR452QRUS। তো এখানে বলে রাখি, যেটা ছোট হাতে সেটা ছোট হাতে দিবেন, যেটা বড় হাতে সেটা বড় হাতে দিবেন। হ্যাঁ, আর যারা নতুন আছে তাদের যদি বুঝতে সমস্যা হয় এখানে, তাহলে আমি তাদেরকে অনুরোধ করব ডিসক্রিপশন বক্সে আমি একটি আগের একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিও লিঙ্কটা আপনি দেখবেন, সেই ভিডিওটা আপনি দেখলে আপনারা বুঝতে পারেন, কারণ ওইখানে আপনার 20 মিনিট একটা ভিডিও দেওয়া আছে এবং ওখানে বিস্তারিত সব কিছু আলোচনা করা আছে। ওইখান থেকে আপনারা ওই ভিডিওটা দেখলে আপনারা এই সাইটে একদম 100% পিওরভাবে কাজ করতে পারবেন। আমি বলে দিচ্ছি, আপনারা ওই ভিডিওটা দেখলে 100% পিওর কাজ করতে পারেন। তো সেই ভিডিওটা আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আপনারা করবেন কি, আপনারা ধরেন আমার ইউটিউবে একটা ভিডিও দেখতেছেন, ধরেন আপনারা আমার একটা ভালো একটা ভিডিও দেখতেছেন, সেটা হচ্ছে যে আমি দেখাচ্ছি এটা,
ধরেন আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ আমি ধরেন এখন ইউটিউব চ্যানেল, আপনি ধরেন আমার এই ভিডিওটা দেখতেছেন, তখন করবেন কি আপনারা এই জায়গাটাতে ক্লিক করবেন। এই জায়গাটা ক্লিক করলে আপনার একটা নিচে একটা ডিসক্রিপশন বক্স চলে আসবে এবং এরকম একটা ভিডিও লিঙ্ক থাকবে, ঠিক আছে। এই ভিডিও লিঙ্কটা আপনারা ক্লিক করবেন। এই ভিডিওটা আপনার লিঙ্কটা ক্লিক করলে আপনাদের আমার আগের একটা ভিডিওতে নিয়ে যাবে এবং সেই ভিডিওটা হচ্ছে এই ভিডিওটাই। এই ভিডিও দেখুন, এই ভিডিওতে আপনার 20 মিনিটের একটা ভিডিও দেওয়া আছে এবং এই ভিডিওটা সব দেখবেন।
দেখুন, এই যে আমি লিঙ্কটা কপি করলাম।
এখানে আপনার ডিসক্রিপশন বক্স দেখুন, অ্যাপসের লিঙ্কটা দেওয়া আছে, প্লে স্টোর থেকে নামাবেন। তারপর হচ্ছে আমার এখানে কি বলে এটাকে, এটা হচ্ছে আমার এই যে রেফার কোড, সেটাও দেওয়া আছে। রেফার কোড ছাড়া আইডি খুলতে পারবেন না। তো ফসেট অ্যাপের ওয়ালেট অ্যাড্রেস কীভাবে খুলতে হয় সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এই ভিডিওর মধ্যে আপনি সেটা পাবেন। এবং ফসেট অ্যাপের লিঙ্কটাও, ফসেট অ্যাপে কীভাবে ডিরেক্ট যাবেন সেই ফসেট অ্যাপের লিঙ্কটাও এখানে দেওয়া আছে, ঠিক আছে। আর এই লিঙ্কে এখন ঢোকার দরকার নেই, এই লিঙ্কটা এখন আপাতত কাজ করা যাচ্ছে না, এটা বাদ দেন। কিন্তু আপনারা আমি যে ডিসক্রিপশনে যে লিঙ্কটা দিব সেই লিঙ্কটা ক্লিক করলে আপনারা এই ভিডিওটা পাবেন এবং এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে আপনার সব কিছু ডিটেলস দেওয়া আছে। যারা নতুন তাদেরকে আবারও বলতেছি, তারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা ক্লিক করে এই ভিডিওটা দেখবেন। আর যারা পুরাতন আছেন তাদেরকে বলি, আপনারা এটা করবেন কি, যদি কোনো ঝামেলা হয় তাহলে আপনারা আপডেট দিয়ে নেবেন প্লে স্টোর থেকে। আর যদি আপডেট না নেয় তাহলে একটা কাজ করবেন, আপনারা মোবাইল থেকে ওইটা আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করে আবার পুনরায় এটা প্লে স্টোর থেকে ওয়ার্ল্ড রিওয়ার্ডসটা ডাউনলোড করবেন। হ্যাঁ, world rewards bitcoin, world rewards space bitcoin এটা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করলে আপনার দেখা গেছে যে তখন আবার পুনরায় আপনার ফসেট আপনার ওয়ালেট অ্যাড্রেস দিবেন, দেন হচ্ছে যে আমার এই রেফার কোডটা দিবেন, রেফার কোডটা দিয়ে আপনার সাইন আপ করবেন। হ্যাঁ, আর এখানে সবথেকে ভালো একটা প্লাস পয়েন্ট কী করছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড রিওয়ার্ডসে আপনার 10,000 তো 10,000 নিচে তো উইথড্র দেওয়া যায় না, ফার্স্ট কথা হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে তারা এটা খুব জাস্টিফাই করে, কেমন হচ্ছে যে আপনারা আগে যেমন কাজ করতেন, আপনার ইনস্ট্যান্ট 20 সাতোশি বা 25 সাতোশি যতই দিত সেটা ইনস্ট্যান্ট আপনার অ্যাড হয়ে যেত। এখন কিন্তু এটা অ্যাড হচ্ছে না, এখন এটা হচ্ছে কি আপনার 5 মিনিট তারা ভেরিফাই করতেছে। তো আপনারা যদি কাজ করেন দেখেন যে 2 মিনিট 3 মিনিট কাজ করতেছেন কিন্তু কোনো রকম পয়েন্ট যোগ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার কোনো ভয় পাওয়ার কারণে, কারণ 5 মিনিট পর এটা অটোমেটিক এটা যোগ হয়ে যাবে। আগে 5 সেকেন্ড সময় দিত, কিন্তু এখন এটা 5 সেকেন্ড সময় দিচ্ছে না। কারণ ওই যে বললাম না আগে অনেকে আছে যে অটো ক্যাপচার নামে একটা না কি যেন একটা সফটওয়্যার আছে, তারা এটা দিয়ে তারা ই করতো। তো এটা কারণ ওয়ার্ল্ড রিওয়ার্ডসের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে, এই যে ফ্যান পেজ, আমি এখানে সেটা পড়েছি, এখানে দেওয়া আছে। এবং তারা ওইখানে বলছে যে তারা নাকি ওইখানকার অটো ক্যাপচার মানে একটা সফটওয়্যার ছিল, সেটাতে অটো ক্যাপচার ফিল আপ হতো এবং সেখান থেকে তারা অনেক আর্ন করতো। কারণ আগের ক্যাপচারগুলো কিন্তু 5 সেকেন্ডে ভেরিফাই করা হতো, এখন কিন্তু সেটা 5 মিনিট দিচ্ছে, যার কারণে 5 মিনিটের মধ্যে তারা হচ্ছে কি ওই জিনিসটা ধরতে পারে এটা আপনি হ্যাকিং করে করতেছেন নাকি আপনি লিগ্যাল ওয়েতে ইনকাম করতেছেন, যার কারণে তারা 5 মিনিট তারা সময় নিচ্ছে। তো এটা নিয়ে আপনার কোনো সমস্যা, আপনার কাজ করতে থাকবেন, আপনার টানা 5 ঘন্টা বা 3 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা যদি কাজ করেন সেটা আপনার কাউন্টিং হবে। ধরেন আপনার এই 5 মিনিট, এখন যে 5 মিনিটে যে ক্যাপচাগুলো আপনি ফিল আপ করছেন সেই 5 মিনিটের ক্যাপচা আপনার পরবর্তী 5 মিনিটের মধ্যে অ্যাড হয়ে যাবে। আপনি ধরেন কাজ শেষ করে দিচ্ছেন, আপনার সমস্যা না, আপনার যতগুলো কাজ করবেন ততগুলো কাজের ক্যাপচা আপনার এখানে ফিল আপ হবে। তারপর আরেকটা জিনিস দেখেন তারা কীভাবে এই জিনিসটা ভেরিফাই করতেছে। ধরেন এই যে আপনি এসে গেলেন ইউজার স্টেট, আপনি ওখানে ইউজার স্টেটে বুঝতে পারবেন, কারণ এখানে আমি উইড্রোতে যাচ্ছি, এখানে একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে।
আপনি যে কাজ করবেন, আপনার পয়েন্টটা কিন্তু রেফার পয়েন্ট এখানে অ্যাড হবে না, আপনার পয়েন্ট এখন পার্সোনালি আপনার your point, আপনার নিজের পয়েন্টে অ্যাড হবে। আর বোনাস পয়েন্ট হচ্ছে আপনি রেফারেলে কে জয়েন করতেছে সেখান থেকে আপনার বোনাস পয়েন্ট 200 পয়েন্ট পাবেন, শুধুমাত্র তার রেফারেলে আপনি 200 পয়েন্ট পাবেন। ওইটা দেখার বিষয় না, আপনি দেখবেন যে your point আপনার এখানে কত অ্যাড হচ্ছে, your point আপনি এখানে কত অ্যাড হচ্ছে সেটা দেখবেন। তারপর হচ্ছে আপনি কতটুকু কাজ করেন, কয়টা আপনি ক্যাপচা ফিল আপ করেন, এগুলো সব আপনার আসবে ইউজার স্টেটে। তো আপনি ইউজার স্টেট যান, ইউজার স্টেট দেখার পর দেখেন আপনারা তারা এতটুকু মানে এত তারা এটার মধ্যে সিকিউরিটি ব্যবহার করছে, দেখেন তারা এটাও কিন্তু ভেরিফাই করতেছে এবং ভেরিফাই হচ্ছে 100 সেকেন্ড হবে, 100% হলে তাদের ভেরিফাইটা শেষ হবে। সো তাদের এই ভালো একটা প্রজেক্ট আমি স্যালুট জানাই, কারণ হচ্ছে তারা সব কিছু ভেরিফাই করতেছে। কারণ আমরা চাই যে, কারণ কোম্পানির সাথে যদি আমরা যদি অনেকে আছে যারা হ্যাকিং ট্যাকিং চিটিং মিটিং করে, যার কারণ হচ্ছে কি চিটিং করার কারণে কোম্পানিগুলো একটা সময় চলে যায়, কিন্তু আমরা খুবই খুশি যে তারা চলে যায় নাই, তারা বরং নিজেদের সিকিউরিটি বাড়িয়ে আমাদের মাঝে আবার ফিরে এসেছে। কারণ একটা কোম্পানি যখন নতুন আসে, সেই কোম্পানি নতুন যখন কাজ করে তখন তাদের সাথে চিটিং হলে তাদের যখন লস হয়ে যায় তারা কিন্তু চলে যায়, কিন্তু এই কোম্পানিটা চলে যায় নাই। আর এটা হচ্ছে সম্পূর্ণ ট্রাস্টেড একটা সাইট, বিটকয়েন একটা সাইট। সো আশা করছি এখানে কাজ করবেন। আর যারা নতুন তাদেরকে আবারও বলছি, ডিসক্রিপশন বক্সে যে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কটা দেখে আপনারা ওই লিঙ্কে ক্লিক করার পর ওই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখলে তাহলে বুঝতে পারবেন এই সাইটে আপনার কীভাবে কাজ করতে হবে, সব কিছু আমি এখানে ডিটেলস বুঝিয়ে দিব। হ্যাঁ, আর তাছাড়া তারপর নতুন আর পুরাতন যারা আছে তারা একটু বলি, যদি তাদের নতুন করে যদি আপডেট চায় আপডেট দিয়ে নেবেন, আর যদি আপডেট যদি না চায় তাহলে আপনারা করবেন কি প্লে স্টোর থেকে নতুন করে ডাউনলোড করে নেবেন। আর তারপর যদি দেখেন আপনার মোবাইল সাপোর্ট করতেছেন তাহলে একটা রিকোয়েস্ট করব, যাদের অন্য কারো যে ভালো কোনো ফোন থাকে, ধরেন 2 জিবি র্যামওয়ালা ফোন, স্যামসাং গ্যালাক্সি এইসব যদি ভালো ভালো ফোন যদি থাকে, বা ওপ্পো ধরেন 2 জিবি এইসব সেটের যেসব ফোনগুলো আছে সেই সব ফোনে আপনারা তাদের ফোন থেকে ডাউনলোড করিয়ে নিজের ফোনে শেয়ার ইটের মাধ্যমে নিয়ে নেবেন। কারণ এইটা নতুন আপডেট আসছে 3-4 দিন হয়েছে, কিন্তু এটা সবার ফোনে এখন আপডেট অপশনটা চালু হয়, কারণ এক একজনের অ্যান্ড্রয়েডের প্লে স্টোরটা কিন্তু এক এক রকম থাকে। সো আপনাদের ফোনে যদি আপডেট ভার্সনটা কাজ করে করলে তো ভালো, আর যদি না কাজ করে আপনি ডাউনলোড করার পরও দেখতেছেন আপনার কোনো কিছু হচ্ছে না, তখন আপনার কষ্ট করে করবেন কি, ভালো যার ফোন আছে, খুব ভালো স্ট্রং ফোন, 2 জিবি বা 3 জিবি র্যাম যাদের ফোন, 1 জিবি না 2 জিবি বা 3 জিবি যাদের ফোন আছে সেই সব ফোনের প্লে স্টোর থেকে তাদের মোবাইল থেকে ডাউনলোড করাবেন, ডাউনলোড করিয়ে তারপর ওইটা আপনি শেয়ার এটা আপনি নিজের ফোনে নেবেন, তাহলে সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো দেখুন আমার রেফার পয়েন্ট হচ্ছে, দেখুন আমার রেফার পয়েন্ট আমি নিজে ইনকাম এখন মানে আজকে ইনকাম তো এর আগে উইথড্র দিয়ে দিছি এবং এ পর্যন্ত আমার প্রচুর এখান থেকে ইনকাম হয়েছে। তো আমার এখন 193 জন রেফারেল আছে, আর হচ্ছে আপনার রেফারেল ক্লেমস হচ্ছে 92,000, নিজে ক্লেম করছে 792, এবং আমার রেফার পয়েন্ট আপাতত 179 আছে। তো এখন আপনার কিন্তু তারা দিচ্ছে পয়েন্ট কত করে, এখন তারা পয়েন্ট দিচ্ছে হচ্ছে আপনার 25 করে 20, নাইলে 25 করে দিচ্ছে, গতকালকে কিন্তু 30 করে দিয়েছে। তো আপনারা কাজ করুন, এখানে 20 দেখ আর 25 দেখ বা 30 দেখ, আপনি একটা ছবি ফিল আপ করতে পারলেই তারা কিন্তু আপনাকে 25 থেকে 20 সাতোশি করে দিচ্ছে। আপনার অন্যান্য সাইটে যেয়ে দেখুন, আপনার আধা ঘন্টা পর পর দেয় কত 100 সাতোশি, 200 সাতোশি বা সর্বোচ্চ হলে 250 সাতোশি করে দেয় আধা ঘন্টা পর পর। বাট এখানে কিন্তু আপনি আধা ঘন্টা কাজ করলে সর্বনিম্ন 15 থেকে 20 হাজার ইনকাম করতে পারবেন, এবং যে 20,000 কিন্তু 20,000 সমান হচ্ছে বাংলাদেশের প্রায় 40 থেকে 45 টাকা।
এবং আমি আপনাদের আমার পেমেন্ট প্রুফগুলো দেখাচ্ছি। আমি যে এর আগে ফসেট অ্যাপে যে কাজগুলো করছি সেটা পেমেন্ট প্রুফ দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ফার্স্ট সেট আপের অ্যাকাউন্ট। আমি আপনাদেরকে আবারও একটু পেমেন্ট প্রুফ দেখিয়ে দিচ্ছি।
আসলে নেটে একটু লেট হচ্ছে আজকে, নেটে কি সমস্যা জানি না। তো এই দেখুন আমার ফার্স্ট সেট আপের ওয়ালেট অ্যাড্রেস, এবং আমার এখন 10,000 কত 10,634 আছে। এবং আমি আজকে লেনদেনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে আজকে আমি কত নয় যে 2 ঘন্টা আগে 9,670, দেখেন এখানে তারা 9,000 দিছে, তারা হয়তো বা কিছু ভ্যাট কেটে নিছে, ভ্যাট অবশ্য কাটে না, তো আমার 9,000 আসছে। আসলে এটা 10,000 নিচে তাদের উইথড্র অপশনটা নাই, তো এখন তারা কেন দিছে সেটা আমি বলতে পারছি না। যাই হোক, এখানে আপনারা দিছে আমাকে। তারপর হচ্ছে যে আপনার যেটা হচ্ছে যে কি বলে, তারপর হচ্ছে যে এইটা আমি তো এটা আমার এখানে আসার পরে এটা আমরা অবশ্যই তো আমি এসে নিয়ে যাব, কি বলে কয়েন বেসে নিয়ে যাব। তো কয়েন বেসে নেওয়ার জন্য আমার করতে হবে যে আমার এই যে এইখানে যে এটা আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক আর একটা কথা বলে আপনারা অনেকে ভয় পান যে কয়েন বেস ওয়ালেট অ্যাড্রেস বা ফসেট অ্যাপের ওয়ালেট অ্যাড্রেস চেঞ্জ হয়। আসলে এটা চেঞ্জ হলে কোনো সমস্যা না, আপনি প্রথম অবস্থায় যেটা দিয়ে আপনি সাবমিট করবেন সেই আইডিটা আপনার চিরকালের জন্য রয়ে যাবে, কোনো রকম এটা ভয়ের কারণ নাই। এবং এইটা দেখান, আমি আরেকটা দিন দেখাচ্ছি। এই যে দেখুন আমার এখানে দেখুন একটা দেখুন, এই যে আমি 6 দিন আগে, মাঝখানে তো 4-5 থেকে 6 দিন এটা কাজটা বন্ধ ছিল, যার কারণে আমি কাজটা করি নাই। দেখুন এর আগে আমার প্রত্যেকদিন লেনদেন ছিল 6 ডে, 6 দিন আগে, 7 দিন আগে, 8 দিন আগে, 8 দিন আগে, এরকম করে আমি উইথড্র দিতাম। এবং এটা আমার 24 ঘন্টার ভিতরে কিন্তু আমার এটা কয়েনবেসে যে অ্যাড হয়ে যেত। এবং আপনারা জানেন তো কয়েনবেস থেকে বিকাশে টাকা বের করা যায়। যারা কয়েনবেস থেকে বিকাশে টাকা বের করতে পারবেন না তাদেরকে অনুরোধ করবো ইউটিউবে একটু লিখে সার্চ দেবেন কীভাবে কয়েনবেস থেকে বিকাশে টাকা নিব, তাহলে আপনারা সেটা পেয়ে যাবেন। তো দেখুন এই যে আমার আজকে কিন্তু 21 ঘন্টা আগে একটা দিয়েছে 25,000 সাতোশির মতো। তো এটা আমার এখনও কয়েনবেসে যায় নাই, তো আশা করছি এটা 24 ঘন্টার মধ্যে এটা বা 48 ঘন্টার মধ্যে চলে যাবে। তো আমি এই যে 6 দিন আগে যে এটা আছে এটা আমি দেখাচ্ছি, দেখুন 6 দিন আগে। তো 6 দিন আগে আজকে কত তারিখ? আজকে হচ্ছে আপনার 28 তারিখ। তো 6 দিন আগে হলে অবশ্যই এটা কত তারিখ, 22 তারিখ বা 23 তারিখ এরকম হবে, হ্যাঁ, বা 21 তারিখ বা 22 তারিখ হবে। তো ওই 22 তারিখ আমার পেমেন্ট প্রুফটা আমি দেখাচ্ছি, আমার কয়েনবেসে আমি চলে যাচ্ছি, এখানে কত 30,000 সাতোশির মতো আমার ওইখানে গেছে। তো ওই 30,000 থেকে আপনার 387 তারা ভ্যাট কাটে, তো যার কারণে আমার 27,000 সাতোশি চলে যাবে কয়েনবেসে। তো আমি কয়েনবেস অ্যাকাউন্টে ঢুকতেছি।
কয়েনবেসের দাম এখনটা একটু কমে গেছে, তত সময় কয়েনবেসের দাম আবার বেড়ে যাবে, কোনো রকম চিন্তা নাই। তো দেখুন এই যে আমি এখানে ক্লিক করতেছি 2 লক্ষ, এই দেখুন আমার এখানে কত, আমার প্রায় এই যে 30,000 সাতোশি এখানে অ্যাড হয়েছে এবং তারা 30,000 জন আমাকে কত দিছে দেখুন 62 টাকা। তো 30,000 সাতোশি কিন্তু আপনার ইনকাম করা যায় 40 থেকে 40 মিনিট, 40 থেকে 45 মিনিট লাগে আমরা 30,000 সাতোশি ইনকাম করি, যেটা সত্য কথা। আপনার 30,000 সাতোশি ইনকাম করতে আপনার সর্বোচ্চ গেলে 40 থেকে 45 মিনিট লাগবে, বা বেশি হলে আপনার বড় গেলে 1 ঘন্টা লাগবে। আপনার 1 ঘন্টা যদি 60 টাকা যদি ইনকাম হয়, আপনার 3 ঘন্টা কিন্তু 180 টাকাতে 200 টাকা। তো আপনি 3 ঘন্টা কাজ করে যে মাসে যে 6,000 টাকাতে 7,000 টাকা ইনকাম করেন, এটা তো খারাপ না আমাদের স্টুডেন্ট লাইফে। আর নতুনদের বলতেছে ভাই এই সাইটটা খুবই একটা ভালো সাইট, আপনারা কাজ করেন, দয়া করে নতুনরা আপনার আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা দেখে নেবেন একটু কষ্ট করে। আর পুরাতনরা যারা আছেন তারা কাজ শুরু করে দেন। তারপরে যে কোনো সমস্যা আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিয়ে রাখছি ওটা দেখবেন সবাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর একটা কমেন্টস করে জানাবেন। আর যারা মনে করেন যে বারবার ভিডিওটা দিতেছি তাদের জন্য একটু খারাপ লাগতেছে, তাদের যদি বেশি খারাপ লাগে তাহলে ভাই দয়া করে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেন, আমার কোনো তাতে আপত্তি নেই, কারণ আমি চাই না আমার কারণে আপনারা বিরক্ত হন। আর আমি এই ভিডিওটা নতুন নতুন বারবার ভিডিওগুলো এই কারণে দিই, অনেকে আমার প্রশ্ন করে, 10-12 জন 15-20 জন আমাকে ফোন করে একই কোশ্চেন যখন করে, আমি তাদের সমস্যার সমাধান তো একা দিতে পারি না, এই জন্য আমি একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দিই, কারণ 20 জনকে একই প্রশ্নের উত্তর বারবার দিতে নিজের একটু খারাপ লাগে। আর প্রত্যেকদিন অনেক মানুষ আমাকে ফোন দেয়। আর একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, যেটা হচ্ছে আমি কিন্তু আপনাদের সুবিধার্থে নিজের পার্সোনাল নাম্বার এখনও দিয়ে রাখছি, অন্যান্য সাইটে কিন্তু নাম্বার দিয়ে রাখে না, কারণ হচ্ছে তারা বিরক্ত ফিল করে, কিন্তু আমি বিরক্ত ফিল করি না, কারণ আমি চাই যে আপনারাও ইনকাম করুন, আপনারাও স্বাবলম্বী হন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।